ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গড়ে তিন হাজার ভোটারের জন্য একটি করে কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। সেই হিসেবে মোট বিয়াল্লিশ হাজার ছশো আঠারোটি কেন্দ্র থাকবে। আর এসব কেন্দ্রের দায়িত্ব পালনের জন্য বিশাল সংখ্যক লোকবলের প্রয়োজন, যা মূলত সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাদের দিয়ে পূরণ করা হয়। সেই হিসেবে আগামী নির্বাচনে প্রায় দশ লাখ নির্বাচনী কর্মকর্তার প্রয়োজন হবে। বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, যেখানে দলটির পক্ষ থেকে ছত্রিশ দফা প্রস্তাবনা দেয়া হয়। যদিও প্রস্তাবনা দেবার বিষয়টি অস্বীকার করেন ডক্টর আব্দুল মঈন খান।
আজকে কয় দফা প্রস্তাব জমা দিলেন ইসিতে?
আমরা কোনো প্রস্তাব জমা দেইনি, এটা আমরা আলোচনা করি।
তবে প্রধান নির্বাচন কমিশনারের কাছে জমা দেয়া প্রস্তাবনার একটি কপি হাতে আসে চ্যানেল ওয়ানের। সেই কপি ও সংবাদ সম্মেলনে মঈন খানের হাতে থাকা কাগজ একই। তাহলে এই ছত্রিশ দফা প্রস্তাবনা নিয়ে এত ঢাক ঢাক গুড়গুড় কেন? প্রস্তাবনায় Islami bank, Al Arafah bank, Islami bank হাসপাতাল, ইবনে সিনার মতো প্রতিষ্ঠানের কর্মকর্তাদের যুক্ত না করার আহ্বান জানানো হয়েছে। জামায়াতে ইসলামের প্রতিষ্ঠান হিসেবেই এগুলো চিহ্নিত। দশ নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়, নির্বাচনের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে ভোট গ্রহণ কর্মকর্তা বা পোলিং পার্সোনাল তথা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার নিয়োগের ক্ষেত্রে দলীয় প্রতিষ্ঠান হিসেবে সর্বমহলের নিকট চিহ্নিত এমন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ প্রদান করা যাবে না, যেমন Islami bank, Al Arafah bank, Islami bank হাসপাতাল, ইবনে সিনা ইত্যাদি। উল্লেখযোগ্য যে ইতিমধ্যে ইসলামী ব্যাংকের সারা দেশে প্রায় পাঁচ হাজার কর্মকর্তা কর্মচারীর নিয়োগ বাতিল করেছে এবং এসব শূন্য পদে তড়িঘড়ি করে দলীয় লোকজন নিয়োগের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে মর্মে জনশ্রুতি আছে।
প্রথমে আমি
যদিও সাংবাদিকদের প্রশ্নের জবাবে মঈন খান বলেন, বিতর্কিত কাউকে ভোট গ্রহণের দায়িত্বে নিয়োগ দেওয়া যাবে না।
এবং এটাও বাস্তবতা, নির্বাচন কমিশনের তো নিজস্ব লোকবল বা জনবল দশ লক্ষ নেই যে তারা তাদেরকে দিয়ে নির্বাচন তারা অনুষ্ঠিত করবে। কাজে এই যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টি সম্বন্ধে তাদেরকে সচেতন করা, তারা ইতিমধ্যে সচেতন আছেন, তারপরেও আমাদের এই কথাগুলো বলা প্রয়োজন। সেই মূল কথাটি আমরা বলেছি। এবং বিশেষ করে বিতর্কিত যারা, প্রশ্নবিদ্ধ যারা রয়েছেন, তাদের যেন আগামী নির্বাচন প্রক্রিয়ায় কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে, কোনো প্রভাব ফেলতে না পারে, সে সম্বন্ধে নির্বাচন কমিশনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
এক প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা আরও বলেন, নির্বাচনী জোট নিয়ে বিএনপির দরজা খোলা আছে।
আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা এখনো ওপেন রয়েছি, আমরা সময় মতো যথাসময়ে আমরা এই সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করব। ঠিক এই মুহূর্তেই।
Nayan Aditya, one news, Dhaka.